অবশেষে ভাগ্যের চাকা ঘুরে গেল Gopalganj এর টুঙ্গিপাড়ায় প্রধানমন্ত্রী Sheikh Hasina কে বহনকারী ভ্যান চালক মোহাম্মদ ইমাম শেখের। অর্থের লোভ না করায় এবং সততার কারণে তাকে চাকুরি দেওয়ার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। সকালে বাংলাদেশ আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক এবং প্রধানমন্ত্রীর প্রতিনিধি Sheikh মোহাম্মদ আবদুল্লাহ তার Gopalganj এর বাসায় ইমাম শেখকে ডেকে পাঠান। সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রতিনিধি দল। পরে বিমান বাহিনীর প্রতিনিধি দল ইমাম শেখকে Bir Shreshtha Motiur Rahman ঘাঁটি Jessore এ নিয়ে যান। গত শুক্রবার প্রধানমন্ত্রী ও তার পরিবারের সদস্যদের ভ্যানে করে প্রধানমন্ত্রীর বাসভবনে নিয়ে যান imam sheikh। পরে গণমাধ্যমে তিনি তার মনের কথা প্রকাশ করে বলেন, বহু চেষ্টা করেও প্রধানমন্ত্রীর কাছে একটি চাকরির কথা তিনি বলতে পারেননি লজ্জায়। সতেরো বছরের ইমাম স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। গত দেড় বছর থেকে ভ্যান গাড়ি চালিয়েই সংসার চালাচ্ছিল সে। চাকরি পেয়ে তার পরিবার এবং টুঙ্গিপাড়াবাসীর পক্ষ থেকে প্রধানমন্ত্রীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন imam sheikh।
শুধু imam sheikh নয়, প্রধানমন্ত্রীর সাথে ছেলের ছবি দেখে খুশি মাও, পরিচিত জনরাও কম গর্বিত নয় তার জন্য।
আমার ছেলে ভ্যানে ঘোরাফেরা করছে, এটাই আমি আনন্দ কি খুশি হয়েছি।
ভ্যান তো চালায় টাকা উপার্জন করবার জন্য, কিন্তু প্রধানমন্ত্রীর কাছে পাঁচশো টাকা তাই সে গ্রহণ করেনি। অর্থাৎ প্রধানমন্ত্রী সে কত সম্মান করছে।
অন্য দিনগুলোর মতো গেল শুক্রবার ভ্যান নিয়ে পাটগাতি বাজারে আসেন imam sheikh. কয়েকজন চালকের সাথে ডাক পায় সেও। কথাবার্তার এক পর্যায়ে তাকে চূড়ান্ত করা হয় প্রধানমন্ত্রীর ভ্যান চালক হিসেবে। সেজন্য নিজেকে সৌভাগ্যবান মনে করেন ইমাম। তবে আক্ষেপ একটাই, অনেক কথার ভিড়ে বলা হয়নি আসল কথাটাই।
পরিবার আছে, কিন্তু এই পরিবারে আমি কি করে বাঁচাবো, আমি একাই সংসারী। এখন এ বলছে, বলবার চাইছিলাম কিন্তু আমি বলতে সুযোগ পাইনি, কিন্তু ওই সময় বলবো, কিন্তু ওই আপা ভিতরে ঢুকে গেছে বলে আমি বলতে পারিনি।